হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য class 2 এর ফার্স্ট সামেটিভের সমন্বয় সাধনের সক্ষমতা এই বিষয়টার ওপর কিছু প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করি। দেখো এখানে লেখাও রয়েছে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নগুলো কিন্তু 10 নম্বরের হয়ে থাকে। তো class 2 এর এই বিষয়টা কিন্তু 10 নম্বরের পরীক্ষা হবে। তাহলে চলো আমরা শুরু করি। বাম দিকের সাথে ডান দিক মেলাতে বলা হয়েছে। দেখো দিক বিদিক মানে চারদিক। গ্যালারি, গ্যালারি হচ্ছে মাঠে বসার জায়গা, তাহলে এটার সঙ্গে এটা মিলবে। যুগ্ম, যুগ্ম মানে দুজন একসাথে। বিঘ্ন, বিঘ্ন মানে বাধা। শীঘ্র, শীঘ্র মানে তাড়াতাড়ি। আমি কিন্তু একটু চটপট করে দেখাবো, কারণ এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, ফলে নাহলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। দেখো এখানে এখান থেকে নিয়ে বসাতে বলেছে, তাহলে প্রথমটা হবে মোচ্ছব। কি করতে বলা হয়েছে সেটা কিন্তু তোমরা পড়ে দেখে নিও, আমি কিন্তু সেগুলো আর ডিটেলস আলোচনা করছি না, তাহলে অনেকক্ষণ সময় লেগে যাবে। তাহলে মোচ্ছব। আচ্ছা, এটা হচ্ছে সাচ্চা, দন্তে সয়াকার চয়ে চয়ে আকার সাচ্চা। আর এটা হচ্ছে চেলা, চয় জফলা আকার লয় আকার চেলা। পরের পৃষ্ঠায় চলে যাই। দেখো ফাঁকা ঘরে ঠিক মতন লিখতে বলা হয়েছে। দেখো এদিকে হামুখ রয়েছে, মানে এদিকে ছোট থেকে বড়, তাহলে এখানে ছোট হচ্ছে 11, 1 10 1 11, তারপরে হচ্ছে 13, 1 10 3 13, তারপরে 14, 1 10 4 14, তারপরে 17, 1 10 7 17। এরপরে কলম এবি ম্যাচ, রঙের সঙ্গে স্কাইটা হচ্ছে ব্লু, তাহলে এটা হচ্ছে এ, মিল্ক হচ্ছে হোয়াইট মানে সাদা, দুধ সাদা, বি, লিপ মানে গাছের পাতা, গ্রিন মানে সবুজ, এটা সি, ক্রো মানে কাক, ব্ল্যাক মানে কালো, ডি। এরপরে দেখো শূন্যস্থান পূরণ আবারও, I dash my hands, তাহলে I clap, CLAP clap মানে হাততালি দেওয়া। I dash my head, এটা হচ্ছে nod, NOD nod, nod মানে নাড়ানো। I dash on my leg, আমি মানে দৌড়তে পারি, I run on my leg. আর আমি দাঁড়াতে পারি, I stand on my feet, পায়ের পাতার উপর ভর করে আমরা দাঁড়াতে পারি। নেক্সট হচ্ছে দেখো চাষি ফসল ফলায় না কাপড় বোনায়, ঠিক মারতে বলেছে, চাষি ফসল ফলায়। জেলে কী করে মাটির জিনিসপত্র বানায় না মাছ ধরে, মাছ ধরে। এরপরে দেখো ম্যাঙ্গো হবে MANGO mango, শূন্যস্থান পূরণ দিয়েছিল snake, SNAKE snake, mango মানে আমার, স্নেক মানে সাপ। এরপরে দেখো আবার শূন্যস্থান পূরণ, বর্ষা নেমেছে, এটা হচ্ছে গরমি আর নেই, এটা তোমাদের সহজ পাঠ থেকে দেওয়া হয়েছে, গরমি আর নেই। এরপরে ডান দিক বাঁ দিক মেলানো, 7 যোগ 2, 7 আর 2 যোগ করলে হচ্ছে 9, তাহলে এটা হচ্ছে ক। 3 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 2, কারণ একের পর 2 3, এটা হচ্ছে খ। 4 যোগ 3, এটার উত্তর হয় 7, তাহলে হচ্ছে গ। আর 2 থেকে 1 বাদ দিলে 1, ঘ। আচ্ছা, এরপরের স্কুলে চলে যাই। দেখো ক্ষয় জফলা মানে খ যুক্ত উন্তুস্ত জ, তাহলে ঘয়ে রফলা মানে ঘ যুক্ত র।
ঘয় রফলা মানে ঘ যুক্ত র। আচ্ছা, বয়ে দয়, তার মানে ব যুক্ত দ। পয়ে রেপ, রেপ হলে র এর উচ্চারণ আগে হয়, র যুক্ত প। আর দন্তের নয় ময় মানে দন্তের ন যুক্ত ম। ঠিক আছে, হয়ে গেল। এবারে চলো পরের পৃষ্ঠায় চলে যাই। দেখো এখানে মানেগুলো এখান থেকে নিয়ে লিখতে বলা হয়েছে, একটা করে দেওয়া আছে উদাসীন। আচ্ছা, মজা মানে হচ্ছে আনন্দ, উদাসীন মানে হচ্ছে নির্বিকার, মজা হচ্ছে দেখো আনন্দ, আ দন্তের ন দন্তের নয় দয় আনন্দ। মেয়ে, মেয়ে মানে হচ্ছে কন্যা, ক দন্তের নয় জফলা আকার কন্যা। আম হচ্ছে আম্র, আ ময়ে রফলা আম্র। আর বাদল মানে বর্ষা, ব পেটকাটা মধ্যে ন শয়ের পাকার বর্ষা। এরপরে দেখো এ অ্যান্ড the বসাতে বলেছে, দ্যাট, এখানে একটা is missing গেছিলো, ঠিক আছে, আমি বসিয়ে দিলাম। That is an eagle, an eagle, E যেহেতু আছে ভাওয়েল আছে তাই অ্যান হবে। আচ্ছা, মুন যেহেতু একটাই আছে তাহলে এটাকে আমরা দা বলবো, that is the moon. This is a train, কারণ এখানে কনসোনেন্ট আছে টিটা, ঠিক আছে। আচ্ছা, এরপরে চলে এসো এখানে ম্যাচিং। তাহলে সেন্স অর্গ্যান নোজ, মানে সেন্স অর্গ্যান মানে যা দিয়ে আমাদের অনুভব কিছু করতে পারি, নোজ মানে নাক। এরপর দেখো the first month of the year, ইয়ারের প্রথম মাস কি, সেটা হচ্ছে আমরা পাশে দাগ দিই তাহলে একটু বেটার হবে। আচ্ছা, এটা সি আছে তাই তো, এটা সি ছিল। আচ্ছা, প্রথম মাস হচ্ছে জানুয়ারি, তাহলে এটা হচ্ছে এ। এরপরে ভেরি হট ড্রাই পন্ড, এটা গরমকালে হয় মানে সামারে, গ্রীষ্মকালে হয়, এটা হচ্ছে বি। তারপর সি দেওয়া আছে ফেব্রুয়ারি হ্যাজ 28 কিংবা 29 দিন, এটা হচ্ছে ডি। আমি আর দাগ দিয়ে মেলালাম না, তাহলে একটু ঘিজিবিজি হয়ে যেত বলে। এরপরে দেখো কাঠিতে বল বসাতে বলেছে 72, তাহলে এখানে 7টা বল বসাতে হবে, তাই তো। এখানে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এখানে 7টা দিয়েছে, আর এখানে 2 আছে মানে এখানে দুটো বসাতে হবে, তাহলে এখানে একটা দুটো হলো, ব্যাস কাঠিতে বল বসানো হয়ে গেল। এরপরে চলো দেখো এটাও দেখো ছোটো থেকে বড় করতে বলা হয়েছে, কারণ হামুকটা এদিকে দেওয়া রয়েছে, তাহলে সবার থেকে ছোটো হচ্ছে দেখো এখানে 13, 1 10 3 13 ছোটো, তারপরে হচ্ছে 19, 1 10 9 19, তারপরে 2 10 5 25, লাস্ট হচ্ছে 3 0 30। পরের পৃষ্ঠায় চলে যাই। দেখো আবার নতুন স্কুলে চলে এসেছি, সেখানে দেখো টিক মারতে বলা হয়েছে ড্যাশ নদীতে বন্যা দেখা দিয়েছে, এটা হচ্ছে কর্ণফুলী নদীতে বন্যা দেখা দিয়েছে, এগুলো তোমাদের সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে কিন্তু। এরপরে দেখো সেখানে কংসবধের অভিনয় হবে। বসন্ত দোকান থেকে ড্যাশ কচুরি আনা চাই, এটা হচ্ছে খাস্তা কচুরি আনা চাই। ড্যাশ মাসের বাদলা, এটা হচ্ছে শ্রাবণ মাসের বাদলা, এগুলো সব তোমাদের সহজ পাঠ থেকে দেওয়া হয়েছে। আদ্যনাথ, বৈদ্যনাথ না শ্যামনাথ বড় ভালো লোক, আদ্যনাথ বড় ভালো লোক, ঠিক আছে। ওইখানে কলতলা ঝাউতলা জুড়ে, ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, ঠিক আছে। এগুলো সবই তোমাদের সহজ পাঠ থেকে কিন্তু দেওয়া হয়েছে। এরপরে নেক্সট হচ্ছে এখান থেকে নিয়ে এখানে বসাতে হবে। দেখো প্রথমটা হচ্ছে অপরাহ্ন, অপরাহ্ন মানে বিকেলবেলা, হয় দন্তে নয়, আনন্দ দন্তে নয় দয় আনন্দ। আচ্ছা এটা হচ্ছে ক্ষয় মধ্যে হবে, রয়াকার ক্ষয় মধ্যে নয় দন্তে রাক্ষস, আর এটা হচ্ছে ডয় রফলা আকার মড্রাম হলো। এরপর বিনামিনা ছোটো ভাইয়ের নাম হচ্ছে কন্দ, এখানে ঠিক ভুল লিখতে বলা হয়েছে, তাহলে বিনামিনা ছোটো ভাইয়ের নাম ছিল নন্দ, তাহলে এটা হচ্ছে ভুল, হয় 16 ভুল, ঠিক আছে। এরপরে দেখো আলো আমার আলো কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, এটা হচ্ছে ঠিক। নেক্সট হচ্ছে চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন, এটা হচ্ছে ঠিক।
আচ্ছা, বসন্তর দোকানে জগদীশ যাবে না, এখানে শ্রীশ যাবে, শ্রীশর ছিল যাবে, তাহলে এটা হচ্ছে ভুল। আচ্ছা, এরপরে হচ্ছে কথায় লিখতে বলা হয়েছে 59, তাহলে দীর্ঘ দন্তের ন উন, পেটকাটা মধ্যে ন সয়াকার ট 59, আর 77 দন্তে সয়াকার তয়াকার তয় তয় র 77, ঠিক আছে। আচ্ছা, ঘর পূরণ করতে বলা হয়েছে 1 টাকা 50 পয়সাকে আমরা বলি 1.5 টাকা, ডয়কার ডয় শূন্য র, 1.5 টাকা। আর শরৎকাল বছরের ড্যাশ ঋতু, কত নম্বর ঋতু? শরৎকাল, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, তার মানে তৃতীয় ঋতু, তৃতীয় মানে 3 নম্বর, ঠিক আছে, তৃতীয় ঋতু। এরপরে কার্ড বসাতে বলেছে 32, এখানে কার্ড বসাতে বলেছে, কার্ড কিভাবে বসাবো? কার্ড বসাতে বলেছে 32-এ যদি কার্ড বসাতে বলি তাহলে এখানে 10-এর কার্ড 3টে হবে। 10-এর কার্ড তোমরা জানো এরকম চৌকো চৌকো হয়, এগুলো সব ছোটো ছোটো করে আমি 10 লিখে দিলাম 10-এর কার্ড, আর 1-এর কার্ড হচ্ছে দুটো হবে, তবেই 32 বোঝাবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে 73-এ সংখ্যায় 7-এর স্থানীয় মান কত? 7-এর স্থানীয় মান হচ্ছে দশকের ঘরে যেহেতু আছে তাহলে 70। এরপরে see the pictures and write their names in English, ইংলিশে নাম লিখতে বলা হয়েছে, তাহলে this is a butterfly, BUTTERFLY, butterfly মানে প্রজাপতি। আর এটা হচ্ছে ছাতা, তাহলে this is an umbrella, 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 ঠিক আছে। পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি। That is the kite, এটা হচ্ছে কাইট মানে হচ্ছে ঘুড়ি, তাহলে KITE kite. R this is a sun, SUN sun, sun মানে সূর্য। এরপরে বলেছে ক্যাপিটাল লেটারগুলোকে কী করতে বলা হয়েছে? সার্কেল করতে বলা হয়েছে, মানে গোল করতে বলা হয়েছে। এখানে সি এর এসটা গোল করতে হবে আর মিনুর এমটাকে গোল করতে হবে, ক্যাপিটাল লেটারগুলোকে গোল। এখানে বেলনার বিটাকে গোল করতে হবে, আবার দামোদরের ডিটাকে গোল করতে হবে। যেগুলো আমরা বড় হাতের ক্যাপিটাল লেটার মানে বড় হাতের দেখতে পাচ্ছি সেগুলোকে গোল করতে হবে। তাহলে এখানে আমার গোল করা হয়ে গেল। এরপর পরেরটায় চলে যাই। পরেরটা আবার কালার মানে রং। স্কাই হচ্ছে ব্লু মানে আকাশের রং নীল। ইয়ক মানে ডিমের কুসুম, এটা হচ্ছে হলুদ, YELLOW yellow. Hair মানে হচ্ছে চুল, তাহলে এটা হচ্ছে ব্ল্যাক, BLACK black. আর লিফ মানে গাছের পাতা, তাহলে গ্রিন মানে সবুজ হলো। পরের স্কুলে চলে যাই, আবার ম্যাচিং রয়েছে একই জিনিসে। স্কাই হচ্ছে ব্লু, তাহলে এটা হচ্ছে এ। মিল্ক হচ্ছে হোয়াইট মানে সাদা, বি। লিফ মানে গাছের পাতা সবুজ, সি। লোটাস মানে পদ্ম, এটা পিঙ্ক কালারের হয় মানে গোলাপি, ডি। আর ইয়ক মানে ডিমের কুসুম, এটা হচ্ছে ইয়েলো, ই। নেক্সট হচ্ছে we have on the earth হবে, এ অ্যান the বসাতে বলেছে, পৃথিবী একটাই আছে তার the earth. That is an igloo, এখানে আই আছে যেহেতু তাহলে ইগলু হবে, অ্যান হবে এটা। This is a house, একটি বাড়ি, যেহেতু এইচ আছে তাই ভাওয়েল কনসোনেন্ট এগুলো আমি কিন্তু পড়ানোর সময় ভালো করে এগুলো শিখিয়ে এসেছি, সেই ভিডিওগুলো না দেখলে অবশ্যই সেগুলো কিন্তু তোমরা দেখে নিও। নেক্সট হচ্ছে 30 ডেজ হ্যাজ, এটা হচ্ছে কমপ্লিট the rhymes, এটা কবিতার লাইন। 30 ডেজ হ্যাজ, এটা হচ্ছে সেপ্টেম্বর, এটা তোমাদের বইতে, আমার বইতে একটা কবিতা রয়েছে লাস্টের দিকে, তার মধ্যে কিন্তু রয়েছে। নেক্সট হচ্ছে I put him in my wagon, এটা তরমুজ গড়িয়ে পড়ছে যে কবিতাটা তোমাদের আমার বইতে রয়েছে একটু মাঝামাঝি জায়গায়, সেখান থেকে কিন্তু এটা দেওয়া হয়েছে এই লাইনটা, ইন my wagon, ঠিক আছে। পরের পৃষ্ঠায় চলে যাই।
দেখো এবারে I dash with my tongue, তাহলে আমরা টাং মানে আমরা জিভ, জিভ দিয়ে কী করি? I taste with my tongue. Next, we are very happy family, HAPPY, happy family মানে খুব সুখী পরিবার। I dash my hand, I write, WRIT, write with my, আমি লিখি আমার হাতের সাহায্যে। Dash comes between May and July, May আর জুলাইয়ের মাঝখানে কী আছে? মে জুন জুলাই, তাহলে জুন মাঝখানে আসে, তাহলে JUNE June হচ্ছে মাঝখানে আসে। তারপরে এটা দেখো ফেব্রুয়ারি অ্যান্ড মার্চ, এটা নিয়ে কোন সিজন? ফেব্রুয়ারি আর মার্চ নিয়ে হয় বসন্তকাল, তাহলে স্প্রিং, SPRING, spring মানে বসন্তকাল। সেপ্টেম্বর অক্টোবর নিয়ে হচ্ছে শরৎকাল, শরৎকাল মানে হচ্ছে early autumn, EARLY early, AUTUMN early autumn. এরপরে look at the pictures and make sentence, এটা দিয়ে শব্দ তৈরি করতে বলা হয়েছে। তাহলে I have an umbrella, আমার একটি ছাতা আছে, UMBRELLA, আমার একটি ছাতা আছে। তারপর হচ্ছে সূর্য, the sun rises মানে ওঠে, সূর্য ওঠে, ঠিক আছে, ইন the east মানে সূর্য পূর্ব দিকে ওঠে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ফেভারিট ফ্লাওয়ারের নাম আর ফ্রুটের নাম। তাহলে ফ্লাওয়ার, ফেভারিট ফ্লাওয়ারের নাম আমি লিখছি রোজ, আর ফেভারিট ফ্রুট আমি লিখি ম্যাঙ্গো। তোমরা অন্য কিছু চাইলে লিখতে পারো, তাহলে বানানটা যেন অবশ্যই সেটা ঠিকঠাক থাকে। নেক্সট হচ্ছে দেখো হাট বসেছে, ড্যাশ দেওয়া আছে, তাহলে হাট বসেছে শুক্রবারে। তারপরে ছিল বকশীগঞ্জে, বকশীগঞ্জে পদ্মাপাড়ে, ঠিক আছে। এরপরে দেখো এখান থেকে এমনভাবে নিতে হবে, কিছু যুক্তাক্ষর বসাতে বলেছে যাতে দুদিকেই মানেটা ঠিক থাকে। তাহলে এখানে দন্তের নয় দায় বসাই, তাহলে ক্রন্দন আর চন্দন। আর এদিকে হচ্ছে দেখো ইয় চয়ে বসাই, তাহলে হচ্ছে অঞ্চল আর বঞ্চনা, তাহলে দুদিকেই কথা থাকলো। এরপরে দেখো দড়ি ঘোড়ায় এখান থেকে নিতে হবে, তাহলে দড়ি ঘোড়ায় লয়াকার আছে, তাহলে টয়ে টয়ে হর্ষ, দড়ি ঘোড়ায় হচ্ছে লাট্টু। যিনি নাটক লেখেন তিনি নাট্যকার। আকাশে শঙ্খ উমায় ক্ষয়, আকাশে শঙ্খ ঝিলুচ্ছে, দূরপাল্লার ট্রেনে করে যাব মধুপুর, ঠিক আছে। তাহলে সবগুলো বসানো হয়ে গেল। এবার পরের পৃষ্ঠায় চলে যাই। আটের পূরণবাচক সংখ্যা হলো, দেখো সঠিক উত্তর নিচে দাগ দিতে বলা হয়েছে, তাহলে আটের পূরণবাচক সংখ্যা হচ্ছে অষ্টম, একক দশকের থেকে কিন্তু ছোট হলো। এরপরে দেখো 22 যুক্ত 6, দেখো 6 আর 2 যোগ করলে 6 5 7 8, তাহলে এখানে 8 বসে যাবে আর 2টা নেমে যাবে, তাহলে 28। আর এটা বিয়োগ অঙ্ক, দেখো 5 আর 5 মিলে গেলে 0, আর একের পর থেকে 2 গুনবো 1, একের পর থেকে 2 মানে হচ্ছে 1, তাহলে উত্তর হয়ে গেল 10 হলো। এরপরে দেখো এখানে বলেছে কি ক্যাপিটাল লেটার ইউজ করে ঠিকঠাক করে লিখতে বলেছে সেন্টেন্সগুলোকে। তাহলে আইটা বড় হাতের হবে, বাক্যের শুরু হচ্ছে I am রাজ, রাজ কারুর নাম, তাহলে আর রাজের আটটা বড় হাতের হবে, ফুল স্টপ। ফের আবার বাক্য শুরু হচ্ছে, তাহলে আইটা বড় হাতের হবে, I read in class 2, ঠিক আছে। আচ্ছা, মোনা হচ্ছে কারুর নাম এবং বাক্যে শুরুও হচ্ছে, তাহলে মোনা ইজ, মোনার এমটা বড় হাতের হবে, Mona is my friend, FRIND friend, হয়ে গেল। এরপরে দেখো টিক মারতে বলেছে, this is a house, consonant আছে বলে, that is the moon, একটাই চাঁদ, চাঁদ একটাই হয় বলে, I can see with my eyes, দুটো চোখ দিয়ে দেখি, তাহলে প্লুরাল ফর্মে হবে আইস, মানে এই সরি চোখ দিয়ে দেখি, হ্যাঁ ইয়ার্স আছে মানে কান দিয়ে দেখি না চোখ দিয়ে দেখি, তাহলে চোখ দিয়ে দেখি। I stand on my feet না হেড, কী দিয়ে আমরা দাঁড়াতে পারি, ফিট মানে পায়ের পাতা। নেক্সট দেখো আবার একটা নতুন স্কুলে চলে এসেছি। দেখো পয়ের রফলা যুক্ত অক্ষরগুলি ভেঙে দেখো, পয়ের রফলা মানে প যুক্ত র, আর লয়ে পয়ে মানে ল যুক্ত প। এরপরে দেখো ড্যাশ রয়েছে, তাহলে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, তালবস্য হস্যই ছিল বানানে কিন্তু, ঠিক আছে, যা ছিল আমি কিন্তু তাই দিলাম, এখানে সহজ পাঠে যা দেওয়া আছে তাই দিতে হবে, কলসি হাঁড়ি। এরপরে দেখো এখান থেকে I dash with my, আমরা কি করি, I C মানে দেখি চোখ দিয়ে, নাক দিয়ে কী করি, নোজ আছে তাহলে নাক দিয়ে কী করি, গন্ধ শুকি, তাহলে I smell মানে গন্ধ শুকি, ঠিক আছে। I dash with my ears, I hear মানে শুনি, হয়ে গেল। এরপরে পৃষ্ঠায় চলে যাই। দেখো I ate an apple, vowel রয়েছে, এ আছে, তাই জন্য অ্যান অ্যাপেল হবে। এখানে কিন্তু বলে দেওয়া আছে যে কী করতে হবে, আমি সেগুলো আর প্রত্যেকটা পড়ে পড়ে তোমাদেরকে বলছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। Karan is reading a book, এখানে যেহেতু বি আছে কনসোনেন্ট তাই। I have a test today, ঠিক আছে। 1 টাকা 50 পয়সা, যাকে আমরা বলে থাকি 1.5 টাকা, ডয়কা ডয় শূন্য 1.5 টাকা। 3.5 টাকা মানে হচ্ছে 3 টাকা 50 পয়সা। 3 থেকে 3 বিয়োগ করলে 0 হয়। দুই অঙ্কের সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 99, কারণ তারপরেই হচ্ছে 103 অঙ্কের সংখ্যা হয়ে যাবে। ফাঁকা ঘর থেকে ঠিক মতন বসাতে বলেছে। এখানে দেখো বড় থেকে ছোটো বলা আছে, হামুকটা এদিকে দেওয়া আছে, তাহলে এর মধ্যে সবচেয়ে বড় কোনটা দেখতে পাচ্ছি আমরা? দেখতে পাচ্ছি 19, তারপরে হচ্ছে 18, তারপরে আছে 17, তারপরে 16, তারপরে হচ্ছে এখানে 15, তারপরে হচ্ছে 14, ঠিক আছে। তাহলে বড় থেকে ছোটো আমরা পরপর লিখে ফেললাম। এরপরে দেখো দন্তের নয় দয় দিয়ে একটা করে শব্দ লিখতে বলেছে, তাহলে আমরা এখানে থাকবে এরকম দন্তের নয় দয় এরকম আনন্দ লিখি, ঠিক আছে। আচ্ছা, তালবস্য কয়তয় শক্ত, কয়তয় দিয়ে বলেছে শক্ত, ঠিক আছে। এরপরে দেখো বর্ণ ঝুড়ি থেকে নিতে হবে। এ দেখো এটা হচ্ছে হয়ে বয়ে আকার দিয়ে দিই আহ্বান, ঠিক আছে। আর এটা হচ্ছে দন্তের শয়ে পয় পেট কাটা মন্দন শয়ে টয় স্পষ্ট। নেম ওয়ান ফ্রুট, এখানে একটা ফলের নাম লিখতে বলেছে, GUAVA guava লিখে দিলাম আমি, ঠিক আছে। রোজের নাম আমি লিখলাম লোটাস, ঠিক আছে। গোয়াভা মানে পেয়ারা, লোটাস মানে পদ্ম, একটা ফুলের নাম একটা ফলের নাম লিখতে বলেছিল, ঠিক আছে। এর পরের পৃষ্ঠায় চলে আসি। দেখো আবার a an the umbrella, you যেহেতু আছে তাহলে এখানে অ্যান আমব্রেলা হবে। আবার dash is the first month of the year, তাহলে এটা অবশ্যই জানুয়ারি হবে, জানুয়ারি হচ্ছে বছরের প্রথম মাস, JN।
NUARY জানুয়ারি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আবার যোগ অঙ্ক আছে, দেখো 52 আর 16 যোগ, তাহলে 5 10 2 52 আর 1 10 6 16, একটা যোগ চিহ্ন দিয়ে দেখো 6-এর পর আর 2 গুণবো 7 8, তাহলে এখানে এলো 8, 5 আর 1 হচ্ছে 6, তাহলে এলো 68, ঠিক আছে, লিখে দিলাম। আচ্ছা, 2 থেকে 7, 7 2-এর পর থেকে গুনি 3 4 5 6 7, এটা বিয়োগ অঙ্ক, তাহলে 5 এলো, তাহলে এখানে লিখে দিই 5, উত্তর 5 হয়ে গেল। পরের পৃষ্ঠায় চলে যাই। রৌদ্র দিয়ে বাক্য রচনা। আজ প্রচণ্ড রৌদ্র, দয়ের হলো আজ প্রচণ্ড রৌদ্র হলো। বর্ষাতি, ছেলেটি, বর্ষাতি মানে যাকে আমরা রেনকোট বলি, তাহলে ছেলেটি বর্ষাতি পরে চলেছে, ছেলেটি বর্ষাতি পরে চলেছে, হয়ে গেল। এবারে বিপরীতার্থক শব্দ দেখো, গ্রামের বিপরীত হচ্ছে শহর, দিন রাত, দিনের বিপরীত হচ্ছে রাত হলো। ঢং ঢং করে কটা বাজলো, এটা হচ্ছে 9টা বাজলো, এটা হচ্ছে তোমাদের সহজ পাঠ থেকে নেওয়া হয়েছে। কার দোকান খোলা, এটা হচ্ছে বসন্তর, বসন্তর দোকান খোলা, হয়ে গেল। এরপরে দেখো the fourth month of a year is, 4 নম্বর মাসটা কি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তাহলে 4 নম্বরে কি হচ্ছে April, APRIL April. মে আর জুলাইয়ের মাঝখানে কি আছে, বিটুইন মানে মাঝখানে কি আছে, June, JUNE June. Last month of the year, ইয়ারের শেষ মাস কোনটা, December, DECEMBER December, ঠিক আছে। The page of a dash shows the days of a month, মাসের দিনগুলোকে দেখায় কে, ক্যালেন্ডার, CALENDR calendar, ঠিক আছে। এরপরে দেখো write the names of two sense organ, দুটো সেন্স অর্গানের নাম, একটা হচ্ছে স্কিন, একটা হচ্ছে নোজ, ঠিক আছে। সেন্স অর্গান মানে যা দিয়ে আমরা কিছু অনুভব করতে পারি, তাহলে স্কিন আর নোজ। পরের পৃষ্ঠায় চলে যাই। দেখো সীমাদি বেগুন বেচছেন, হীরক 15 টাকার বেগুন কিনে 20 টাকার নোট দিল, সীমাদি কত ফেরত দিলেন? তাহলে কত ফেরত দেবে? দেখো আমি অঙ্কটা ছোটো করে করে দিচ্ছি একদম। দেখো 20 টাকার নোট দিয়েছিল আর হয়েছে 15 টাকা, তাহলে 15 এক ধার করলে হচ্ছে 10। দেখো এখান থেকে এক ধার করলে এটা 1 হয়ে গেল, আর এটা কত হয়ে গেল 10, ঠিক আছে। তাহলে 5-এর পর থেকে 6 7 8 9 10, তাহলে কত এলো 5, তাহলে কত এলো 5, তাহলে কত টাকা ফেরত দিলেন? তাহলে উত্তর আমরা লিখব কি, সীমাদি 5 টাকা ফেরত দিলেন, হলো। এরপরের অঙ্কটা দেখো, তিনটে গাছে 6টা করে কাঁঠাল হয়েছে, তিনটে গাছ মিলিয়ে কটা কাঁঠাল হয়েছে, এটা হচ্ছে 6 গুণ 3, 3 6 18, তাহলে মোট কটা কাঁঠাল হয়েছে? তাহলে উত্তর আমরা লিখব মোট 18টি কাঁঠাল আছে, হয়েছে মোট 18টি কাঁঠাল হয়েছে, হয়ে গেল। আবার দেখো তারপরের পৃষ্ঠায় চলে যাই। দেখো অ দন্তের স, এখানে ময় ভয়ে বসিয়ে দিই, তাহলে হয়ে গেল অসম্ভব। আ তয় ময় আত্মহারা, হয় আকার রয়কার হারা, ঠিক আছে। এরপরে জ্ঞাত অজ্ঞাত, জ্ঞাত অজ্ঞাত মানে হচ্ছে জানা অজানা, জানা অজানা, ঠিক আছে। এখানে কিন্তু শব্দ কিন্তু দেওয়াই রয়েছে এখানে, ঠিক আছে, সেখান থেকে নিয়ে করতে হবে। শীঘ্র মানে হচ্ছে তাড়াতাড়ি হলো। এরপরেরটা দেখো সাজিয়ে লিখতে বলা হয়েছে, দেখো ফ্যা কা সে, ঠিক আছে, এটা হচ্ছে কাজ কর্ম হলো। এরপরে দেখো মিল্কটা হচ্ছে রং সাদা, তাহলে এটা হচ্ছে এ। ক্রো হচ্ছে কাক মানে হচ্ছে কালো, black B. China rose, China rose মানে হচ্ছে জবা, এটা হচ্ছে রেড মানে লাল, সি। ব্যানানা হচ্ছে হলুদ, ইয়েলো মানে ডি, ঠিক আছে। পরের পৃষ্ঠায় চলে যাই। যেখানে যেখানে ক্যাপিটাল লেটার বসানোর দরকার সেটা বসিয়ে লিখতে হবে। দেখো আই বড় হাতের হবে, I am রোহনের আর বড় হাতের হবে কারণ নাম, কমা দেবো। সায়নের এস বড় হাতের হবে, একজনের নাম, Sayan reads in hare school, এই হেয়ার স্কুলের নামটাই বড় হাতের হবে, তার কারণ এইচটা বড় হাতের হবে, হেয়ার স্কুল, স্কুলটার নামের মধ্যেই স্কুলটা রয়েছে, তাই এটা কিন্তু অবশ্যই এসটা বড় হাতের হবে, হলো। এরপরে দেখো নারকেল গাছ, এখানে শব্দঝুড়ি থেকে নিয়েই করতে হবে। নারকেল গাছ হচ্ছে লম্বা, ল ময় বয়াকার লম্বা, কিন্তু লঙ্কা গাছ হচ্ছে খাটো, খয়াকার টয়কার খাটো। হেয়ার স্কুলের কাছে হেদুয়া, কিন্তু হাওড়া হেয়ার স্কুল থেকে দেখো দূরে। এখানে উপরে কিন্তু দেওয়া আছে, সেগুলো নিয়ে কিন্তু আমি বসাচ্ছি। এক বস্তা আলু, দেখো এটা ভারীও হতে পারে, হালকাও হতে পারে, কম বেশিও হতে পারে। এক বস্তা আলু বেশি কিন্তু এক ঠোঙা আলু হচ্ছে কম, এরকমও বলতে পারি, বা এক বস্তা আলু ভারী, ঠিক আছে, আর এটা হচ্ছে হালকা। কেউ যদি এটা উল্টো লেখো, ওইটা লেখো যে বেশি কম লেখো, তাহলেও কিন্তু অবশ্যই এটা হবে, ভুল হবে না। এরপরে দেখো ছোটো থেকে বড়, হামুক এদিকে রয়েছে মানে ছোটো থেকে বড়, তাহলে সবার ছোটো হচ্ছে 12, তারপরে হচ্ছে 16, তারপর দেখো 18 দুবার হয়ে রয়েছে, তাই এটা একটু গন্ডগোল আছে, এটা একবারই হয়তো হতো, প্রিন্টিং মিস্টেক হয়ে দুবার পড়ে গেছে, তারপরে হচ্ছে 20। এবারে দেখো এই চিহ্নগুলোকে এখানে বসাতে বলেছে। দেখো 8 থেকে 8 বাদ দিলে আর 5 থেকে 5 বাদ দিলে, 8 থেকে 8 বাদ দিলে উত্তর কত হয় 0, আর 5 থেকে 5 বাদ দিলে উত্তর কত হয় 0, তার মানে দুটো দিক কিন্তু একই আছে, তাহলে এটা সমান সমান চিহ্ন আমরা দেবো। এরপরে দেখো 6, 6-এর সঙ্গে এই 1 যোগ করলে তবে কিন্তু 7 হয়, তাহলে এই সমান সমান রয়েছে মানে এদিকটাও 7 করলাম, এদিকটাও 7 হলো, হয়েছে। এরপরে দেখো এরপরে প্রায় আমরা চলে এসেছি প্রায় শেষের দিকে। দেখো এখানে রয়েছে ড্যাশ হাওয়া বয়, এটা হচ্ছে তোমাদের আমার বই থেকে নেওয়া কবিতা, শন শন হাওয়া বয় এই আসে বৃষ্টি, ঠিক আছে। বৃষ্টি বানানে বইতে যা লেখা আছে আমি কিন্তু তাই লিখলাম এবং তোমাদেরকেও কিন্তু তাই লিখতে হবে। আষাঢ়ে, এটাও কিন্তু সহজ পাঠের থেকেই নেওয়া হয়েছে, আষাঢ়ে মেঘের মেলা শ্রাবণে বন্ধ খেলা, শ্রাবণে বন্ধ খেলা হয়েছে। আচ্ছা, ক্যাপিটাল লেটার ইউজ করতে বলা হয়েছে, তাহলে I am মৌলি হচ্ছে মেন নাম, তাই তার সেটা কিন্তু এমটা বড় হাতের হবে, I am মৌলি হলো। এরপর দেখো উনো দিয়ে দেখো 39, এটা হচ্ছে 29 মানে 2 10 9 29, 59 5 10 9 59, 79 7 10 9 79, 69 6 10 9 69, ঠিক আছে। এরপরে চলে যাই, একদম লাস্ট পৃষ্ঠায় আমরা চলে এসেছি। আজ এটা হচ্ছে মঙ্গলবার, উমায় গয়লা, আজ মঙ্গলবার। উশ্রী দন্তের শয় রফলা হস্য, উশ্রী নদীর ঝর্ণা দেখতে যাব। কর্তাবাবু বরসাতি পরে বেরিয়েছেন, পেটকাটা মধ্যে শয় রে পাখার, বর্ষাতি পরে বেরিয়েছেন। বোষ্টমী, পেটকাটা মধ্যে শয় টয় ময় হসে, এগুলো কিন্তু সব তোমাদের সহজ পাঠ বই থেকে নেওয়া হয়েছে। বোষ্টমী গান গাইতে এসেছে। ভেরি হট ড্রাই পন্ড, খুব গরমে হচ্ছে পুকুর শুকিয়ে যায়, খুব গরম পুকুর শুকিয়ে যায়, সেটা হচ্ছে সামার মানে হচ্ছে এ। নেক্সট হচ্ছে নিউ লিপ অ্যান্ড ব্লসম, নতুন পাতার জন্ম নেয়, ঠিক আছে, এটা হচ্ছে বসন্তকালে, এটা হচ্ছে বি স্প্রিং, ঠিক আছে। কোল্ড উইন্ড মানে ঠান্ডা বাতাস, উইন্টারে দেখা যায়, এটা হচ্ছে সি। ব্ল্যাক ক্লাউড মনসুন মানে এটা হচ্ছে গরম, বর্ষাকালে দেখা যায়, তাহলে এটা হচ্ছে ডি। এরপরে দেখো এখানে শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে যুক্ত অক্ষর নিয়ে করতে হবে, যেমন ইয় বর্গীর জয়, তাহলে এটা এরম দেখতে হবে, ইয় বর্গীর জয়, এখানে কি রয়েছে গঞ্জ, গ ইয় বর্গীর জয় গঞ্জ, ঠিক আছে। ভ র, তার মানে এটা হচ্ছে ভ র মানে হচ্ছে এটা হচ্ছে ভয়ে রফলা হবে, তাহলে এটা হচ্ছে ভ্রমর, ভয়ে রফলা ম র ভ্রমর হয়ে গেল। এবার এখানে কাউন্ট করে গুণে লিখতে বলা হয়েছে, তিনটে গাছ রয়েছে, তাহলে আমরা এখানে লিখবো 3, THREE, 3 trees. তিনটে আইসক্রিম রয়েছে, তাহলে 3 THREE 3 ice cream. এরপরে দেখো 1 টাকা 50 পয়সা মানে এটা আমরা আগেও করে এলাম 1.5 টাকা। আচ্ছা তিনটে 10 আর তিনটে 1, তিনটে 10 মানে এখানে 3 আর তিনটে 1 মানে এখানে 3, তার মানে 3 10 3 হলো 33। এবারে দেখো কথায় লেখো চতুর্থ, সেটাকে সংক্ষেপে লিখতে গেলে 4 আর লিখতে হয় থয়ে রেপ চতুর্থ। আর ষষ্ঠ পেট কাটা মধ্যে সব, পেট কাটা মধ্যে না ছয় ঠয়, ষষ্ঠকে পেট 6 আর পেট কাটার মধ্যে না ছয় ঠয় আমরা লিখতে পারি, ঠিক আছে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। আশা করি ভিডিওটা তোমাদের ভীষণই উপকারে লাগবে, কারণ সামনে তোমাদের পরীক্ষা এসে গেছে। এগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করলে তোমাদের আশা করি পরীক্ষা খুবই ভালো হবে। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে লিখে জানাবে, আর বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করে দেবে তোমাদের বন্ধুদের মধ্যে, যাতে করে সবাই এই ভিডিওগুলো দেখে নিতে পারে।